প্রিয় নেত্রী, দেশনেত্রীকে এক নজর দেখার জন্য মানিক মিয়া এভিনিউতে জনতার ঢল, লাখো লাখো জনতা এখন প্রিয় নেত্রীর জানাজায় অংশ নিতে ওখানে অবস্থান করছেন। দর্শক, আপনারা জানেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মুহূর্তে দেশে আছেন এবং তিনি তার মার জানাজায় অংশ নেবেন। দর্শক, আপনারা জানেন যে প্রিয় নেত্রী, আপসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতকাল তিরিশে ডিসেম্বর তিনি সকাল ছয়টায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল আশি বছর। আর কিছুক্ষণের ভিতরেই তার জানাজা অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নামাজের জানাজাকে কেন্দ্র করে জাতীয় সংসদ এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুর দুইটায় জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সকাল এগারোটার মধ্যেই মানিক মিয়া এভিনিউতে লোকে লোকারণ্য হয়ে ওঠে। হিমশীতল ঠান্ডা উপেক্ষা করে সকাল থেকেই শোকার্ত মানুষ প্রিয় নেত্রীকে এক নজর দেখতে ও জানাজায় অংশ নিতে ছুটে আসেন। ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, আসাদগেট ও মিরপুর সহ আশেপাশের সব সড়ক দিয়ে মানুষের ঢল নেমেছে সংসদ এলাকায়। সকাল থেকেই সংসদ ভবন এলাকার প্রবেশের পশ্চিম গেট, দক্ষিণ প্লাজা গেট, পূর্ব গেট, চন্দ্রিমা উদ্যান গেট এবং গণভবনের পাশের গেটগুলোতে বিপুল সংখ্যক পুলিশ, সেনাবাহিনী, স্বেচ্ছাসেবক সহ পোশাকধারী ও সাদা পোশাকের সদস্যদের মোতায়েন করা হয়েছে। পুরো এলাকায় তৈরি করা হয় নিশ্চিত নিরাপত্তা বলয়। মানিক মিয়া এভিনিউতে প্রবেশ করতে দর্শনার্থীদের আর্চ অতিক্রম করতে দেখা যায়। এখানেও সেনাবাহিনী, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করেন। সকাল এগারোটার মধ্যে এলাকা পূর্ণ হয়ে গেলেও শোকার্ত মানুষের আগমন অব্যাহত থাকে। এদিকে খালেদা জিয়ার মরদেহ এক নজর দেখতে গুলশান এলাকাতেও ভিড় জমায় বিএনপির নেতাকর্মীরা। বেলা এগারোটা দশ মিনিটে জাতীয় পতাকায় মোড়ানো খালেদা জিয়ার মরদেহবাহী গাড়িটি গুলশানে তারেক রহমানের বাসভবন থেকে বের হয়ে জাতীয় সংসদ ভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। গাড়িটি সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তায় ঘিরে রাখা হয়। পথের দুই পাশে অপেক্ষমান শত শত নেতাকর্মী ও সমর্থকরা হাত নেড়ে প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানান। অনেকে কান্নারত অবস্থায় দেখা যায়। চাঁদপুর থেকে আগত মুসলিম সরকার বলেন, প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে শুধু এক নজর আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ শেষবারের মতো দেখতে এসেছি। আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছেন।